বন্ধুরা, আপনারা যারা নতুন নিয়মে অথবা প্রফেশনালভাবে YouTube channel create করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। তো বন্ধুরা, এখন কিন্তু 2024 সালের প্রায় শেষের দিকে, তো এখন সবারই কিন্তু একটি ইউটিউব চ্যানেল আছে, অনেকেরই ইউটিউব চ্যানেল আছে, আবার অনেকেরই নাই। তো বন্ধুরা, আপনার যদি না থাকে তাহলে কিন্তু আপনি অনেক ভুল কাজ করতেছেন। তো ইউটিউব চ্যানেল থাকে খুবই প্রয়োজন। আর একটা কথা বলি, এখন কিন্তু ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনার যদি এই ইউটিউব চ্যানেল অথবা অনলাইন থেকে কন্টেন্ট ক্রিয়েট করে যদি আপনি ইনকাম করতে চান তাহলে কিন্তু নিজের প্রতি অনেক বড় একটি আত্মবিশ্বাস থাকতে হবে, নিজের প্রতি ধৈর্য রাখতে হবে। কারণ এখন কিন্তু হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর, এখন কে কার ভিডিও দেখে, সবাই কিন্তু চায় যে কন্টেন্ট ক্রিয়েট করতে, তাহলে অডিয়েন্স থাকবে কোথায়? তো আমি বেশি ডায়লগ দিব না। তো বন্ধুরা চলেন, যদি প্রফেশনালভাবে অথবা সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করতে চান তাহলে চলেন শুরু করা যাক কীভাবে আপনারা প্রফেশনালভাবে সঠিক নিয়মে YouTube channel create করবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের সিম্পলি প্রথমে আপনাদের কাজ হচ্ছে ইউটিউবে আসা। ইউটিউবে আসলে তো প্রথমে এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আপনাদের কাজ হচ্ছে you option আছে, তো এইটার উপর একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, এইটার উপর একটা ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনাদের কাজ হচ্ছে এই যে দেখতে পারতেছেন যে সুইচ অ্যাকাউন্ট, এই যে সুইচ অ্যাকাউন্ট, তো আপনার সিম্পলি এইটার উপর একটা ক্লিক করবেন। তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে তারপরে যে ডান পাশে উপরে যে প্লাস আইকন, তো এইটার উপরে একটা ক্লিক করবেন। তো তারপর আপনাদের ফোনে যদি পাসওয়ার্ড থাকে তো সেটা দিয়ে দেবেন। তো তারপর একটু লোডিং নেবে। তো আপনাদের এখন কাজ হচ্ছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো আপনারা সিম্পলি এটার উপরে একটা ক্লিক করবেন। তো তারপর ক্লিক করবেন যে ফরওয়ার্ড, এই যে ফরওয়ার্ড my business, তো আপনারা সিম্পল এসে বিজনেসে ক্লিক করবেন। কারণ আপনারা যদি এই জিমেল অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্ট দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা গ্রোথ করার অনেক চান্স থাকবে। আর যদি পার্সোনাল জিমেল খুলেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো সব কিছু বিজনেস অ্যাকাউন্ট প্রফেশনালভাবে ক্রিয়েট করবেন। তো আমি যেরকমের দেখিয়ে দিই আপনারা ঠিক ওই রকমের করবেন। তো for work or my business, তো আপনারা সিম্পলি এটার উপর একটা ক্লিক করবেন। তো এইটার উপর একটা ক্লিক করে আপনারা first name and last name দিয়ে দেবেন। তো এখানে আপনাদের সিম্পল আপনাদের নামও দিতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনারা আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। তো জেন্ডার, আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল, যদি ছেলে হন তাহলে মেল। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের জিমেলের নাম কী হবে তারপর এটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা নিজেদের মতো সিলেক্ট করতে পারেন। তো আমার যখন আমার নামের মতো আছে তো এটা আমি সিলেক্ট করলাম। তারপর নেক্সটে ক্লিক করব। তো বন্ধুরা, নেক্সটে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিবেন। তো অবশ্যই কিন্তু মাস্ট বি পাসওয়ার্ড কিন্তু মনে রাখতে হবে। আর যদি মনে না থাকে তাহলে অবশ্যই খাতায় একটি সব কিছু আপনারা একটি নোট করে রাখবেন। ক্লিক করবেন। তারপর আবার এই যে দেখেন নিচে ডান পাশে নেক্সট, তো নেক্সটে ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো এইখানে বিভিন্ন ধরনের নিয়মাবলী লেখা আছে, এখানে I এগ্রিতে ক্লিক করবেন। ওইগুলো পড়তে হবে না, আপনারা জাস্ট সিম্পলি I এগ্রিতে ক্লিক করে দিবেন।
তারপর একটু লোডিং নেবে। তো বন্ধুরা, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয় না, এখনও কিছু কাজ বাকি আছে। এখান থেকে আমরা লগ ইন দেব। তো আপনারা আমি এখানে লগ ইন দেব। তো আমার কিন্তু লগ ইন হয়ে গেছে অলরেডি। তো এখন কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট হয় না, এখনও কিছু কাজ বাকি আছে। তো আপনারা জাস্ট সিম্পলিভাবে নিচে যে you option আছে, তো এটার উপরে একটা ক্লিক করবেন। তো তারপর সিম্পলি ক্লিক করবেন এই যে ক্রিয়েট এ চ্যানেল। আমাদের কিন্তু চ্যানেল ক্রিয়েট হয় না, জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে। তো আপনারা সিম্পলি এইটার উপরে ক্লিক করবেন। তারপর আপনারা চাইলে ফটো দিতে পারেন। এই যে দেখেন এখানে দিয়ে ফটো গ্যালারি থেকে আপনারা ই করতে পারেন। তো তারপর আপনারা নামটা ঠিক আছে, কিন্তু হ্যান্ডেলটা আমার কাছে ঠিক মনে হয় নাই, এত বড় হ্যান্ডেল কিন্তু হবে না। তো আপনারা সিম্পলি এইটা একটু চেঞ্জ করে নেবেন। আমি জাস্ট কিন্তু আপনাদের দেখানোর জন্য জাস্ট দিতেছি এইরকমের। আপনারা জাস্ট সিম্পলভাবে সেভ করে দিবেন। এই যে নামটা কিন্তু নিয়ে নিয়েছে। তারপর আপনার সিম্পল এই যে দেখেন ক্রিয়েট চ্যানেল, এই যে ক্রিয়েট চ্যানেল, তো এইটার উপরে করে দিবেন। আমাদের চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখেন ভিউ চ্যানেল। তো এখন কিন্তু আমি এইখান থেকে ভিডিও আপলোড করতে পারবো বন্ধুরা। তারপর আপনারা যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের ইউটিউব থেকেও আপলোড করতে পারেন, কিন্তু আপনাদের বেটার হচ্ছে ইউটিউব স্টুডিও। তো যদি আপনাদের ফোনে ইউটিউব স্টুডিও না থাকে তাহলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনারা ইউটিউব স্টুডিও অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনাদের অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। তো এইখানে আপনাদের কাজ হচ্ছে যে কীভাবে ভিডিও আপলোড করবেন। তো এই যে দেখেন উপরে একটি প্লাস আইকন আছে, তো প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করলে এখান থেকে আপনাদের ভিডিওগুলো শো করবে। তো জাস্ট সিম্পলি আমি একটি ভিডিও সিলেক্ট করি। বন্ধুরা, ভিডিও সিলেক্ট করার পর আপনাদের সামনে ঠিক এরকমের একটা অপশন আসবে। তো এটা কিন্তু আমার মাত্র কয়েক সেকেন্ডের, তো 1 মিনিটের বেশি না, এই জন্য আমার কিন্তু ভিডিওটা শর্টে পরিণত হয়েছে, ঠিক আছে। তো যদি আপনাদের ভিডিওটা যদি 1 মিনিটের বেশি হয় তাহলে কিন্তু আপনার একদম ফুল ভিডিও হবে। তো এটা আপনার শর্ট। তো অবশ্যই আপনাদের ভিডিওর টাইটেল দিতে হবে, আপনারা কোন ধরনের ভিডিও ক্রিয়েট করবেন অথবা কোন ধরনের ভিডিও ছাড়বেন, তো ওই টাইটেলটা কিন্তু আপনার ভিডিওর দিয়ে দিতে হবে। তারপর আপনারা যদি প্রাইভেট রাখতে চান তাহলে আনলিস্টেড রাখতে চান, যদি প্রাইভেট রেখে আপনারা যদি ভিডিওর কিছু কাজ করতে চান তাহলে কিন্তু এখানে করতে পারবেন। তো এইখানে আপনারা সিলেক্ট অডিয়েন্স দেখতে পারতেছেন। তো এইখানে আপনারা করে দেবেন যে এই যে দেখেন no it's not made for kids, তো আপনারা no it's not made kids এইটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো তারপর ব্যাগে আসবেন, তো তারপর কমেন্ট এগুলো অন করে দেবেন। তারপর এই যে শর্ট রিমিক্সিং, তো allow video and audio remixing, তো ফার্স্টে যেটা আছে তো এইটাই ঠিক আছে, তো এইটা করে দিবেন।
তারপর ব্যাগে আসবেন। তারপর এখন কিন্তু যদি আমি এটা পাবলিক করে দিই, পাবলিক করে তারপর যদি আমি ভিডিওটা এই যে দেখেন আপলোড শর্ট, যদি ভিডিওটা আপলোড করে দিই তাহলে কিন্তু আমার ভিডিওটা আপলোড হইতেছে। এতে দেখেন আমার ভিডিওটা কিন্তু আপলোড হইতেছে, কিছুক্ষণের সময় কিন্তু আপলোড কমপ্লিট হয়ে যাবে। তো তারপর যদি আপনারা ফুল ভিডিও আপলোড করতে চান তাহলে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর আপনারা 1 মিনিটের বেশি একটি ভিডিও নিয়ে নেবেন। তো আমি একটা 1 মিনিটের বেশি এমন একটা টাইম নিয়ে তারপর ভিডিওটা সিলেক্ট করলাম। তো বন্ধুরা, এখানে কিন্তু খুব ধৈর্য রাখতে হবে, কারণ আপনাদের প্রথম দিকে কিন্তু 5টা 10টা 20টা এরকমের ভিউজ আসবে। তো আপনারা মন খারাপ করবেন না, আপনারা প্রতিদিন প্রতিদিন কাজ করে যাবেন, কিন্তু ইনশাল্লাহ একদিন আপনারা সফল হবেন। কিন্তু আপনারা যদি মনে করেন যে এই রকমের ভিউ দিয়ে কিছু হবে না, প্রতিদিন কাজ করতে হবে। কিন্তু এখানে যদি একদিন একটু মন খারাপ করেন যে আজকে ভিডিও আপলোড করতে মনে চায় না, তাহলে কিন্তু হবে না। আপনাদের প্রতিদিনই একটি ভিডিও আপলোড দিতে হবে। তো ফুল ভিডিওর কিন্তু অনেক ধরনের কাজ আছে, তো অনেক ধরনের কাজ করতে হবে। ডিসক্রিপশন দেওয়া লাগবে, তারপর টাইটেল দিতে হবে, তারপর যে প্লেলিস্ট যদি থাকে তাহলে প্লেলিস্ট দিবেন, তারপরে কমেন্ট অফ। তো এইখানে আপনারা বিভিন্ন ধরনের কাজ আছে। তো ডিসক্রিপশনে অবশ্যই আপনারা যে ধরনের ভিডিও দেন তার হ্যাশট্যাগ, ছোটো ছোটো ধরনের হ্যাশট্যাগ দিয়ে দেবেন। তারপর আপনার ডিসক্রিপশনে ধরেন আপনার বিভিন্ন ধরনের ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, প্রবলেম নাই। তারপর আপনারা পাবলিক করে এটা কিন্তু ভিডিওটা আপলোড দিতে পারবেন, ঠিক আছে। আপনাদের সব কিছু কিন্তু ঠিক রাখা লাগবে। তো আপনাদের একটি ফটো দিয়ে দেবেন, তারপর কিন্তু কভার ফটো দিয়ে দেবেন, ঠিক আছে। আপনাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে আপনারা লিঙ্ক অ্যাড করতে পারেন, তারপর ডিসক্রিপশন দিতে পারেন। তো এখানে আপনাদের যদি লোগো থাকে তাহলে লোগো দিতে পারেন, তারপরে যে ব্যানার আছে তো ব্যানার দিতে হবে, তারপরে এই যে ফর you অপশনটা এটা অন করে রাখবেন অল টাইম, ঠিক আছে। বন্ধুরা, একটা কথা অল টাইম মাথায় রাখতে হবে, নিজের প্রতি অবশ্যই আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি পারবো। আর প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন কাজ করতে হবে। যদি কোনো সফলতা পেতে চান তাহলে অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে। তো প্রতিদিন আপনারা কাজ করে যান, অবশ্যই সফলতা পাবেন। আর নিজের প্রতি অবশ্যই আত্মবিশ্বাস রাখবেন, একদিন আমি সফল হবই। তো নিজের প্রতি 100% একটি আত্মবিশ্বাস রাখবেন, তাহলে আপনারা সফলতা পাবেন। আর যদি মনে করেন আজকে ভালো লাগে না, আজকে আমি ভিডিও করব না, কালকে করব, তো তারপর কালকে ভালো লাগলো না, তারপর কালকে করব, তো এরকমের করলে কিন্তু আপনারা জীবনেও সফলতা পাবেন না। প্রতিদিন কাজ করতে হবে, প্রতিদিন হার্ডওয়ার্ক করতে হবে, তাহলেই আপনারা সফলতা পাবেন। আর এখন বর্তমানে অনলাইন জগতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু সবাই কন্টেন্ট ক্রিয়েট করে। তো এইখান থেকে এত হাজার হাজার মানুষের মধ্যে সফলতা পাওয়া অনেক কষ্টের হবে। তো আপনারা প্রতিদিন কাজ করবেন এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবেন, ঠিক আছে। ভিউজ কম আসুক সমস্যা নেই, আস্তে আস্তে একদিন না একদিন হয়ে যাবে। বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনারা যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা পাবেন।